হ্যালো ভিউয়ার্স, আশা করি তোমরা সকলে ভালো আছো। আমি তোমাদের সকলের প্রিয় আরাত্রিকা। এখন হচ্ছে রাত্রি 1:30, অ্যাপ্রক্সিমেট 1:30টাই বাজে এখন, 1:22 রিয়েল টাইম। সো এখন আমার ইচ্ছা হচ্ছে একটু টি খাওয়া, মানে চা খাওয়ার, বাট আমি ওটা একটু Black tea টাইপের খাবো। মানে হচ্ছে আমার গলাটা ব্যথা করছে আর কাশি টাইপেরও হয়েছে একটু। কাশিটা খুবই কম, বাট গলা ব্যথা করছে। আমি জানি এই গলা ব্যথা থেকে আমার কাশি হবে। তো চলো সে ব্ল্যাক টিটা আমি কীভাবে বানাচ্ছি দেখো। মানে এমন কিছু বানাচ্ছি না যে তোমরা ঘরে পাবে না, অবশ্যই ঘরে পাবে, এগুলো সবার ঘরে থাকে। তো চলো বানাই। আমার এটা ফেভারিট, আমি মাঝে মধ্যে এটা করে খাই এবং আমার কাশি বা গলা ব্যথা কিছু হয় না এবং আমার গলাটা একদম ফ্রেশ হয়ে যায়। তো চলো, নর্মাল একটা বাটি নিয়েছি, ওই বাটিটার মধ্যে আমি জাস্ট এক গ্লাস জল দিচ্ছি, বেশি না, একটা ছোট্ট কাঁচের গ্লাসে আমি এক গ্লাস মতো জল দিয়ে দিলাম। এখানে একটু আদাটাকে আমি কুচি কুচি করে নিয়েছি, বলতে পারো এটা পুরো গ্রেট করা আদা। এটা দিলে গলা ব্যথা, কাশি সব দূর হবে, তাই জন্য এটা ফার্স্ট আমাকে দিতেই হবে, এটা ছাড়া কিছু চলে। এখানে জলটা দেখো ফুটছে, তো তার মধ্যে আমি আদাটা দিয়ে দিচ্ছি। এটুকু চিনি না দিলে আমি খেতে পারবো না, Black tea যতই হোক আমার চিনি একটু লাগবেই, তাই এর মধ্যে আমি চিনি দিয়ে দেবো। এরপর দিয়ে দিচ্ছি দেখো ব্ল্যাক পেপার, মানে হচ্ছে গোলমরিচের গুঁড়ো। গোলমরিচ গোটাও দেওয়া যেতে পারে, কিন্তু এখন আমার হাতে অত সময় নেই, এত রাত্রেবেলা আমি গোলমরিচের গুঁড়ো করতে পারবো না, তাই এটা প্যাকেট ছিল যা আছে এতে মোটামুটি ওটা আমার হয়ে যাবে। চা পাতা দিয়ে, যেহেতু এটা Black tea, তোমরা বলতে পারো চা পাতাটা কেন কম দিলাম, কারণ লিকারটা বেশি হয়ে গেলে কিন্তু খেতে ভালো লাগে না, তিতা লাগবে, তাই অল্প করে চা পাতা দিয়েছি যাতে লিকারটা কম লাগে। মিষ্টিটাও মোটামুটি দিয়েছি, সব কিছু একদম পারফেক্ট থাকে যেন। আমার Black tea ready হয়ে গেছে, তো এটা খেলে আমার গলা ব্যথা একদম সেরে যাবে। তোমরা বানিয়ে খেতে পারো, জাস্ট কিছুক্ষণের ব্যাপার, কিচ্ছু এমন কিছু লাগে না, কোনো টাফ ব্যাপার নয়। তো খেয়ে জানিও কেমন, আর কমেন্ট করো যে এটাতে তোমাদের কতটা উপকার হয়েছে। টাটা।